আসাম প্রদেশ কংগ্রেস কমিটির সভাপতি গৌরব গগৈজির নির্দেশে সারা আসামে প্রত্যেকটি জেলার সাথে আজকে করিমগঞ্জ জেলায়ও জুবিন গার্গকে যেভাবে সুপরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে, তারই প্রতিবাদে আজকে আমরা আমাদের করিমগঞ্জ জেলা ডিস্ট্রিক্ট কমিটি আমরা ক্যান্ডেল মার্চ করছি। এখানে আমাদের ইনচার্জ হিসাবে আছেন বিধায়ক খলিল উদ্দিন মজুমদার মহোদয়, উনাকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
আমরা বিচার চাই, ওটা সঠিক তদন্ত বিচার।
আজকে আমরা উপস্থিত হয়েছি করিমগঞ্জ জেলার, আপনারা জানেন আসামের বিভিন্ন ডিস্ট্রিক্টে আমরা গৌরব গগৈর নেতৃত্বে যে আজকে বর্তমান খুব সময় আমরা ক্যান্ডেল এখানে নিয়ে আমরা পুরা করিমগঞ্জের যে জেলা অফিস থাকি আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি। কারণ জুবিন গার্গকে যেভাবে হত্যা করা হয়েছে সেটার বিচার চাই এবং আমরা জানি জুবিন গার্গ আসামর একজন গুরুত্বপূর্ণ মানুষ, আর যেই জুবিন গার্গ আমরা যে হারাইছি আজকে ভারতের এবং আমাদের আসামের অত্যন্ত লুকসান হয়েছে, সেই লুকসানোর যারা ঘটনা করা হয়েছে সেটার অত্যন্ত শাস্তি দেওয়ার লাগি এবং জুবিন গার্গের বিচার চাই আমরা। সেই হিসাবে আমরা আজকে মোমবাতি মিছিল প্রত্যেক ডিস্ট্রিক্টের মধ্যে পদযাত্রা আমরা করেছি। আমরা অত্যন্ত সুন্দরভাবে আমাদের এখানে ডিস্ট্রিক্ট কমিটি, করিমগঞ্জ ডিস্ট্রিক্ট কমিটির প্রেসিডেন্টের নেতৃত্বে এবং আমাদের জেলা এবং এপিসিসি, এআইসিসির বহুত এখানে উপস্থিত যারা হয়েছেন প্রত্যেকের আমরা ধন্যবাদ জানাই যে আমরা মিডিয়া ভাই সকলরে ওটা অনুরোধ করি আর যে বর্তমান সময় আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে এবং বিভিন্ন মিডিয়ার থ্রুতে আমরা দেখি আর যেভাবে জুবিন গার্গের হত্যা করা হয়েছে সেই হত্যা আমরা বরদাস্ত করতে পারবো না। কংগ্রেস পার্টি এবং আসামের প্রত্যেক জনসাধারণ এটা মানিয়া সম্ভব না। সেই কারণে আমরা এই জুবিন গার্গের হত্যার বিচার করার লাগি আমরা আবেদন রাখছি।
ধন্যবাদ।
জুবিন গার্গ শৈশব কাটানো শ্রীভূমি জেলার কিছু একটি সরকারি কোয়ার্টার কেউ নাকি দখল করে রেখেছে, এ বিষয়ে শ্রীভূমি কংগ্রেস কি করে?
এটা আমরা উচিত তদন্ত করে আমরা এটা ঠিক করব। আমি চাই আমরা জেলা কংগ্রেস থেকে যে জুবিন গার্গকে, যেহেতু তিনি করিমগঞ্জে ছোটবেলা থেকে ছিলেন, তো করিমগঞ্জে একটি ওনার স্মৃতিসৌধ বসানোর জন্য আমরা জেলা কংগ্রেসও আমরা এই দাবি জানাচ্ছি। আমরা আরও দাবি জানাবো যে জুবিন গার্গকে যেভাবে সুপরিকল্পিতভাবে সিঙ্গাপুরে ফেস্টিভ্যালে যাতে ওনাকে হত্যা করা হয়েছে, তার প্রতিবাদে যে আমরা ন্যায় বিচারের জন্য আমাদের সভাপতি, আসাম প্রদেশ কংগ্রেস কমিটির
হত্যা করা, তার বিচার।
স্লোগান দিলে কি তখন না না জুবিন গার্গ।
সভাপতি গৌরব গগৈ মহাশয় তিনি বলেছেন আমাদের ন্যায় লাগে, যে ন্যায় লাগে তার জন্য আমরা প্রতিটি ডিস্ট্রিক্টের আসামে জেলা কংগ্রেস আমরা এই মোমবাতি ক্যান্ডেল মার্চ করছি আমরা।
Zubeen Garg অমর রহে,
অমর রহে, অমর রহে।
জুবিন গার্গ অমর রহে, জুবিন গার্গ, তোমায় আমরা ভুলিনি, ভুলবো না।
অমর রহে, অমর রহে। ভুলিনি, ভুলবো না।
জুবিন গার্গ, তোমায় আমরা ভুলিনি, ভুলবো না।
ভুলবো না, ভুলবো না।
জুবিন গার্গ অমর রহে, জুবিন গার্গ অমর রহে,
অমর রহে, অমর রহে। অমর রহে, অমর রহে।
ন্যায় বিচার করতে হবে।
করতে হবে, করতে হবে।
ন্যায় বিচার করতে হবে।
করতে হবে, করতে হবে।
কংগ্রেসের আন্দোলন চলছে, চলবে।
চলছে, চলবে।
We want justice.
Justice, justice.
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 JusticeForZubeenGarg.
Zubeen Garg.